আরেকখান কথা কি মনে করে গেলাম ভুলে গিয়ে গেছি। তো এটা দিয়ে শুরু করি। এখানে যেমন একটা পোস্ট দেখতে পাচ্ছি, ফেসবুক পোস্ট। তা আমি যদি এই পোস্টটা কোনো কারণে চাই যে আমি এই লেখাটা কপি করব, তো আমি এখানে চাপ দিলাম, বন্ধ হয়ে যাচ্ছে। কপির কিন্তু অপশন আছে না, চাপ দিলাম বন্ধ হয়ে যাচ্ছে। অনেক হার্ড প্রেস করলে তারপর কপির অপশনটা আসে। যাই হোক, এটা না হয় আমি জানি না, তাই হয়তো আমার জন্য অসুবিধা হচ্ছে। তা আমি যদি অন্যদিকে অ্যান্ড্রয়েড ফোনটা দেখাই, ধরেন অ্যান্ড্রয়েড ফোনে যে কোনো একটা লেখা কপি করব আমি ফেসবুক থেকে। তো এই লেখাটা জাস্ট আমি একবার টাচ করলেই যে কপি টু ক্লিপবোর্ড, খুব ইজিলি কপি হয়ে গেছে। এরপর বলি 2 নাম্বার সমস্যা নিয়ে। তো ধরেন আমি একটা ভিডিও ওপেন করব যেটা আমাকে আমার ফ্রেন্ড মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে পাঠাইছে। তো এটা ইউটিউব ভিডিও হলে নর্মালি যখন আমরা ক্লিক করি, অ্যান্ড্রয়েডের ক্ষেত্রেও সেম, মানে ওই প্ল্যাটফর্মেই পেজটা ওপেন হয়, জাস্ট লাইক this. এখানে একটা ভিডিও আমার বন্ধু পাঠাইছে, তো এটা আমি যখন ক্লিক করলাম এটা ওপেন হইলো। তো ওপেন হওয়ার পরে এখানে উপরে লেখা আছে ওপেন অ্যাপ, উপরে লেখা ওপেন অ্যাপ। তো আমি যদি ওপেন অ্যাপে ক্লিক করি, এটা আমাকে আমার ইউটিউব অ্যাপ ওপেন না করে এটা আমাকে নিয়ে যাবে অ্যাপ স্টোরে। ইভেন অ্যাপ স্টোরে ওপেন হচ্ছে না ইজিলি। এই যে আমি একবার এখন চাপ দিলাম, ওপেন হচ্ছে। হয়তো আমি ঠিকভাবে চাপ দিইনি, আমি নিজের দোষই নিলাম, কিন্তু কেন আমার ইউটিউব অ্যাপ ওপেন হলো না, বরং সে আমাকে অ্যাপ স্টোরে নিয়ে গেল। তো আইফোনের মতো টেকনোলজিতে তো এই ভুলটা হওয়ার কথা না। তো এটা গেল 2 নাম্বার পয়েন্ট। এখন ধরেন আমি চাচ্ছি যে এনিহাউ আমি এটা ইউটিউব অ্যাপেই দেখব, তো তখন আমি পরে নিজে সার্চ করে খুঁজে পাইছি যে অ্যাকচুয়ালি আমাকে এইখান থেকে, এখান থেকেও নয়, যেখানে ক্লিক করলে আবার ইউটিউবের সেটিংস অপশনগুলো দেখায়, ইউটিউবের অপশনগুলো। এই যে নিচে যে ডটটা থাকে 3 ডট, এই 3 ডটে ক্লিক করলে ওই যে ওপেন ইন এক্সটার্নাল ব্রাউজারে ক্লিক করলে সে আমাকে ইউটিউবে নিয়ে যায় সরাসরি। তো এটা গেল। অন্যদিকে আমি যদি অ্যান্ড্রয়েড ফোনে এই সেম কাজটা করি, এটা কত ইজিলি হয়ে যায় এটা আমি দেখাচ্ছি। এই সত্য কথাগুলো আসলে কেউ বলে না ইউটিউবাররা, তারা যারা মোবাইল ফোন রিভিউ করে তারা কখনোই বলে না যে অ্যান্ড্রয়েড ভার্সেস আইফোন যেসব ভিডিওগুলো করা হয়, কখনোই এসব তথ্যগুলো শেয়ার করে না। তো আমি এগুলো শেয়ার করতেছি। তো এই যেমন আমি এটা অ্যান্ড্রয়েড ফোনে সেম ভিডিওটাই আমার বন্ধুর চ্যাটে গিয়ে ওপেন করছি। এখন আমি যদি ওপেন অ্যাপ দিই, you are leaving our app, okay continue দিলাম, সাথে সাথে ইউটিউব ওপেন হয়ে গেছে। অনেক ইজি। এবারে 3 নম্বর সমস্যার কথা বলি। মনে করেন আপনি ফেসবুকে স্ক্রল করতে করতে একটা গ্রুপে জয়েন করবেন, তো একটা নতুন গ্রুপের রেফারেন্স আপনার ইয়াতে আসলো, মানে নিউজ ফিডে আসলো। যেমন এখানে দেখাচ্ছে একটা গ্রুপের রেফারেন্স আসছে, তো এটার পাশেই কিন্তু লেখা জয়েন। তো আমি যদি ভুলক্রমেই যে আমি জয়েন করতে চাই বলে জয়েনে চাপ দেই, এরপর কি হয় দেখেন, শেষ, খতম একদম। মানে জয়েনে যে চাপ দিলাম পোস্টটাই গায়েব হয়ে গেছে, মানে জয়েনে চাপ দেওয়ার পরে পোস্টটাই গায়েব হয়ে গেছে। এখন আমি আর পুরা ফেসবুক নিউজ ফিড সারাক্ষণ ঘাটলেও এই গ্রুপটা খুঁজে পাবো না। হইতে পারে আমি ওইটাতে ওই গ্রুপে জয়েন হওয়ার জন্য ইন্টারেস্টেড, কিন্তু এই গ্রুপ আর খুঁজেই পাওয়া যাবে না। অন্যদিকে যদি অ্যান্ড্রয়েডেরটা দেখাই, এই যে আমার হাতে অ্যান্ড্রয়েড ফোন, ধরেন এখানে একটা গ্রুপ সাজেশনে আসছে, এই গ্রুপটাতে আমি যদি জয়েন করতে চাই, এই যে আমি এখানে জয়েনে ক্লিক করলাম, সরি এই যে জয়েনে ক্লিক করলাম, সাথে সাথে জয়েন্ট। এই জিনিসটা খুবই বিরক্তিকর। আমার কাছে মনে হয় ফেসবুক ওদের অ্যাপটার মধ্যে এই সমস্যাটা রেখে দিছে, যার কারণে এটা আমি বলবো এটা আইফোনের, মানে আইফোন চালাইতে গেলে এই জিনিসটা ফেস করতে হবে আর কি। 4 নাম্বার সমস্যার কথা বলি, এটা হচ্ছে গুগলের কিছু ইম্পর্ট্যান্ট সফটওয়্যার, যেমন ধরেন গুগল শিট বা গুগল ডক্স, যাদের মোবাইল ফোনে ব্যবহার করার প্রয়োজন পড়ে, তাদের আসলে সর্বোচ্চ লেভেলের বিরক্তি লাগবে এই আইফোনে গুগল শিট অথবা গুগল ডক ব্যবহার করতে গেলে। তা আমি মূলত গুগল শিট আর গুগল ডকটাই ব্যবহার করি, তো আমি এই দুইটার কথাই বললাম, বাকিগুলো তো সেম সমস্যা। অর্থাৎ সমস্যাটা হচ্ছে এরকম, মনে করেন আমি যে কোনো একটা গুগল শিট ওপেন করি, আমার ধরেন আমি এখানে একটা গুগল শিট ওপেন করলাম, একটা গুগল শিট, তো শিটটার নাম হচ্ছে, আচ্ছা যাই নাম হোক, এই একটা গুগল শিট ওপেন করলাম। এরপর আমি মনে করলাম যে এটার থেকে কিছু একটা কপি করব, কপি করে আমি অন্য একটা গুগল শিট ওপেন করে পাশাপাশি এটার থেকে কপি করে আরেকটায় পেস্ট করব। তো সেক্ষেত্রে আমি আরেকটা গুগল শিট ওপেন করতে যাই, তখন কিন্তু আমার এই শিটটাই বারবার ওপেন হবে, এবং আমাকে যেটা করতে হবে ব্যাকে দিয়ে আরেকটা শিট ওপেন করে আবার সেটার মধ্যে এই লেখাগুলো পেস্ট করতে হবে। তো যখন কোনো কাজ থাকবে যেটা বারবার এক শিট থেকে আরেক শিট, আরেক শিট থেকে এক শিটে, মানে এভাবে আদান প্রদান করতে হবে, তখন এটাতে কখনোই দুইটা শিট পাশাপাশি পাওয়া যাবে না। এখানে যেমন এই যে দেখতে পাচ্ছেন একটাই শিট ওপেন হবে, দুইটা ওপেন হবে না কখনো। অন্যদিকে আমি যদি অ্যান্ড্রয়েড ফোনের কথা বলি, এটা সবারই জানা, তারপরেও দেখাই যে আমি কিন্তু মাল্টিপল গুগল শিটস ওপেন করতে পারবো। হ্যাঁ, যে কথার কথা আমি এখানে একটা ওপেন করলাম এখন, হ্যাঁ আমি পুরোটা দেখাইলাম না সিকিউরিটির সাথে। তারপর ধরেন আমি এখানে আরও একটা ওপেন করলাম, হ্যাঁ এখন কিন্তু আমি সবগুলা কিন্তু পাশাপাশি দেখতে পাবো। এই যে এখানে একটা, এটা মাঝখানে একটা মেইন, এই যে 3 নাম্বারটা, মানে সব কিন্তু পাশাপাশি দেখা যায়। সেম হচ্ছে গুগল ডক্সের ক্ষেত্রেও একই সমস্যা, মানে আইফোনে একসাথে অনেকগুলো ওপেন করা যায় না, যদিও তাদের র্যাম ম্যানেজমেন্ট অনেক ভালো। আমি আইফোনের বিষয়ে কি কি ভালো লাগে সেটাও বলবো, কিন্তু এগুলো খুবই গুরুত্বপূর্ণ ফিচার্স যেটা আইফোনে মিসিং। এবার আসি 5 নাম্বার পয়েন্টে। 5 নাম্বার পয়েন্টটা ইউটিউব নিয়ে।
ধরেন আপনি ইউটিউবে একটা ভিডিও দেখতেছেন, যেমন ধরেন আমি এটা ক্লিক করলাম, একটা ভিডিও ওপেন করলাম, তো ভিডিওটা চালু থাকা অবস্থায় আমি যদি এটা থেকে বের হয়ে যাই, তা iPhone এ কিন্তু এটা ভিডিওটা প্লে হচ্ছে, উপরে দেখা যাচ্ছে, সাউন্ডও আসতেছে, কিন্তু এটা কিন্তু মানে এটা দেখতে দেখতে অন্য কিছু করা যাবে না, অর্থাৎ অ্যাকচুয়াল মাল্টিটাস্কিং যেটা, এটা এখানে হবে না।
থাকবে না? এখন বুঝতে পারছেন ভুল হয়েছে। আমার তো ভুল হয়েছে। 10,000 টাকা জরিমানা আরোপ করা, কথা বললেই বাড়িয়ে দেবো। 10,000 জরিমানা আরোপ করা। সবগুলো আগে তাহলে।
আমি ভিডিও দেখতে দেখতে অন্য কিছু করতে পারবো না। অন্যদিকে আমি যদি সেম ভিডিওটা অ্যান্ড্রয়েডে ছাড়ি, এই যে অ্যান্ড্রয়েডে একটা ভিডিও ছাড়লাম, ছাড়ার পরে আমি ইউটিউব অ্যাপ থেকে বের হয়ে গেলাম, নিচে চালু আছে, তো এই ভিডিও দেখতে দেখতে আমি অন্য কাজ করতে পারবো। তো এটাও একটা গুরুত্বপূর্ণ ফিচার্স মিসিং। দুইটাই কিন্তু ইউটিউব প্রিমিয়াম দোনো ফোনেই, কিন্তু তারপরও এই জিনিসটা সাপোর্ট করছে না। এবার 6 নাম্বার পয়েন্টে আসি। 6 নাম্বার পয়েন্টটাও গুরুত্বপূর্ণ, কারণ যখন আমি iPhone থেকে কোনো কিছু পিসিতে নিব তখন এটা এতটাই স্লো যে বলার বাইরে, মনে হয় কি যে 20,000 টাকার ফোন মনে হয়। 20,000 টাকার ফোনেও ধরেন এই যে গুগল ফোনটাতে আমার এটা থেকে যদি আমি পিসিতে কিছু নেই সেটা খুব ফাস্ট চলে যাবে, কিন্তু এটা 15 pro max type C কেবল দিয়ে যদি পিসিতে কোনো কিছু নিতে যাই তাহলে এত বেশি সময় লাগে, এটা আসলে বলার বাইরে। মানে আগের ভার্সনগুলোতে সম্ভবত নেওয়া যায় না, আমি জানি না কেন iPhone এই জিনিসটা সাপোর্ট করে না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফিচার্স, কারণ আপনার ফোনে যা ছবি থাকবে, ভিডিও থাকবে, সেটা পিসিতে নিয়ে কোনো না কোনো কাজ করতে হইতেই পারে। সো এটা একটা ইম্পর্টেন্ট ফিচার যেটা iPhone এ মিসিং। এবার 7 নাম্বার পয়েন্ট, 7 নাম্বার পয়েন্টটা হচ্ছে ল্যাগ করা নিয়ে। সবাই যেটা বলে iPhone কখনো ল্যাগ করে না, বাট এটা ট্রু না। আমারটা 15 pro max এবং কেনার পর থেকে আজ প্রায় 2-3 মাস হয়ে গেছে হয়তো আমি কিনছি, 2-3 মাসে আমি দুইবার আমার ফোন ল্যাগ করেছে। তো এতটাও মানে অনেক খারাপ ল্যাগিং না, অর্থাৎ অনেক সময় এমন হয়েছে যে মোবাইলটা স্ক্রিন লক করা ছিল, আমি অন করলাম, কিন্তু সোয়াইপ করার পরে কিছু কাজ করতেছে না, সেক্ষেত্রে আমি পাওয়ার বাটন চাপ দিয়ে অফ করে আবার যখন অন করছি তখন এটা কাজ করছে। তো অ্যান্ড্রয়েড ফোন তো ল্যাগ করেই কম বেশি, কিন্তু iPhone এও যে ল্যাগ করে না এই কথাটা ভুল। তো কেনার আগে অনেক শুনেছিলাম, তো এই কথাটা আসলে সত্যি না। এবার আসি 8 নাম্বার পয়েন্ট নিয়ে, এটা হচ্ছে ডেটা ব্যাকআপ আইক্লাউডে। আইক্লাউডে ডেটা ব্যাকআপ রাখার জন্য অনলি 5 জিবি ফ্রি দেয় iPhone, এবং বাই ডিফল্ট ওরা সব কিছু মানে প্রত্যেকটা অ্যাপের অ্যাপ ডেটাগুলা সবগুলা আইক্লাউডে সিঙ্ক করতে থাকে, এবং একটা সময় গিয়ে দেখায় কি স্টোরেজ ফুল। আমি এই 3-4 মাস ধরে যে চালাচ্ছি, আমার টোটাল আইক্লাউডের জায়গা ফিল আপ হয়েছে 2.34 জিবি এখন টিল now. কারণ হচ্ছে আমি ওদের এই ফাঁদটাতে পা দিই নাই iPhone এর। আমি যেহেতু অনেক আগে থেকেই গুগল ইউজার, অর্থাৎ গুগল ফটোজ মানে গুগল স্টোরেজটা আমি ইউজ করি, তা আমি সবার আগেই ফোনটা কেনার পরে এটা মানে যখন বুঝতে পারলাম যে আমার 5 জিবি জায়গা শেষ, তখন আমি ফটো লাইব্রেরি, তারপর বিভিন্ন অ্যাপস যেগুলোর ডেটাগুলো iphone অনর্থক মানে স্টোরেজ করে রাখতেছে, আমার যেটা দরকার নেই, যেমন ইনস্টাগ্রামের অ্যাপ ডেটা আমার দরকার নেই, আমি যখনই ইনস্টাগ্রামে লগ ইন করবো সব কিছু পেয়ে যাব। আমার হোয়াটসঅ্যাপের ডেটা দরকার, তাই আমি হোয়াটসঅ্যাপটা সিঙ্ক করে রাখছি। তো এভাবে আমি যা যা দরকার নেই সবগুলো আমি একটা একটা করে মানে এটার অ্যাপ ডেটাটা টোটালি অফ করে দিছি। তো যখন আমি অ্যাপ ডেটা অফ করে দিছি তখন গিয়ে লাস্টে দেখা গেল কি একটা সময় আমার আইক্লাউড স্টোরেজটা খালি হয়ে গেছে। তো এটা একটা সমস্যা আমার কাছে মনে হয় যে আইক্লাউড স্টোরেজটা খুবই কম। 9 নম্বর সমস্যাটার প্রমাণটা আমার কাছে নাই এই মুহূর্তে, কারণ এটা যখন হয় তখনই দেখানো সম্ভব। এটা হচ্ছে এয়ারড্রপের সমস্যা। সবাই যেভাবে বলে যে আইফোনের এয়ারড্রপ অনেক স্মুথ, এটা সত্যি স্মুথ, কিন্তু প্রবলেমও করে। মানে প্রবলেম যখন করে তখন এটার কোনো সলিউশনই পাবেন না। যেমন রিসেন্টলি আমি আমার ভাইয়ের 12 pro max থেকে তার কাছ থেকে কিছু ছবি নিতে গেছি 15 pro max, ঠিক মতো এয়ারড্রপ মানে হচ্ছিল না। অর্থাৎ ওর ফোন থেকে যখন আমার ফোনে ছবি পাঠাচ্ছিল, ভিডিও পাঠাচ্ছিল, ছবি ভিডিও আসতেছিল না। আবার আমি যখন পাঠাচ্ছিলাম তখন আমার ফোন থেকে ওর ফোনে যাচ্ছিল না, যেটা যদিও পরবর্তীতে অটোমেটিক ঠিক হয়ে গেছে, কিন্তু প্রবলেমটা কেন হচ্ছিল, প্রায় আমরা আধা ঘন্টার উপরে চেষ্টা করে ভিডিও নিতে সক্ষম হয়েছি, ভিডিও এবং ছবি নিতে। তো এটা একটা সমস্যা। এছাড়াও আমি আমার iPhone 15 pro max থেকে ম্যাকবুকেও এয়ারড্রপ ইউজ করছি অনেকবার, তো এর মধ্যেও আমি এই সমস্যাটা পাইছি। অর্থাৎ আমি যখন iPhone 15 pro max থেকে আমি ম্যাকবুকে ট্রান্সফার করতেছি ভিডিও বা ফটো, তখনও অনেক সময় এয়ারড্রপ ক্যান্সেল হয়ে যাচ্ছিল। তো এটা যেমনটা বলা হয় একদম ওরকম না, অবভিয়াসলি প্রবলেম করে অনেক সময়। এবার আসি 10 নম্বর সমস্যাতে। 10 নম্বর সমস্যাটা হচ্ছে কার্ড রিলেটেড। আপনার যদি ইন্টারন্যাশনাল কার্ড থাকেও তারপরও আপনি ডুয়েল কারেন্সি কার্ড থাকলেও আপনি কোনোভাবেই অ্যাপ স্টোরে কিছু কেনাকাটা করতে পারবেন না বাংলাদেশের কার্ড দিয়ে। সো অবভিয়াসলি আমাদের দরকার পড়তেই পারে টুকটাক কোনো অ্যাপস বা যে কোনো ধরনের সাবস্ক্রিপশন নেওয়ার কখনো প্রয়োজন হইতেই পারে। সেক্ষেত্রে এটার সমাধান আমি এখনও পাই নাই। আমি কয়েকজনের সাজেশনে আমি একটা মানে ভার্চুয়াল কার্ডও ব্যবহার করে দেখছিলাম, অনেকে বলছে তাদের ওই কার্ডটা সাপোর্ট করে, কিন্তু আমার ক্ষেত্রে হয় নাই, হয়তোবা কারণ আমার লোকেশনটা কানাডা দেওয়া। আর আমি প্রথম আইফোনটা যখন ওপেন করেছিলাম তখন ইউএস ক্যালিফোর্নিয়ার একটা লোকেশন দিয়েছিলাম, কিন্তু ওই লোকেশন দেওয়ার কারণে আমি আবার ইমো অ্যাপটা ডাউনলোড করতে পারছিলাম না। অনেক মানুষ বাংলাদেশে ইমো ব্যবহার করে, যদিও আমি ইমোটা পার্সোনালি পছন্দ করি না, কারণ অহেতুক ফোন আসতে থাকে এবং কোনো এটা মানে বিরক্তিকর, এবং মেসেজ আসতে থাকে, নোটিফিকেশন আসতে থাকে যাদেরকে চিনিও না। তো আমি মিউট করে একবারে নোটিফিকেশন বন্ধ করে ইমোটা চালাই, কিন্তু ইমোটা ডাউনলোড করতে পারতেছিলাম না, কারণ ইমোটার জন্য তারা সম্ভবত $2 বা $3 চার্জ খুঁজতেছিল। পরে আমি যখন আমার লোকেশনটা কানাডায় করলাম তখন আমি আবার ইমোটা ফ্রিতে ডাউনলোড করতে পারছি। তো ফ্রিতে আমি আইফোনে সব অ্যাপই পাইছি আলহামদুলিল্লাহ। আমার আইফোনে প্রায় 143টার মতো অ্যাপ আছে, যেগুলোর মধ্যে 120টা বা 100টার মতো আমার রেগুলার কোনো না কোনো কাজেই ব্যবহার হয়, এবং এটা নিয়ে আমি সন্তুষ্ট। এতগুলো অ্যাপ ব্যবহার করার পরেও আইফোনে কোনো সমস্যা নাই।
তো এতক্ষণ তো আমি আসলে 10টা নেগেটিভ দিক বললাম আইফোনের, এখন কিছু পজিটিভ দিক নিয়ে কথা বলবো। তো আইফোনের সবচেয়ে বেশি যে জিনিসটা আমার ভালো লাগে এটা হচ্ছে এটার ক্যামেরাটা সুপার কোয়ালিটির, এটাতে কোনো সন্দেহ নাই। আইফোনের ক্যামেরা সত্যিকার অর্থেই অসাধারণ কোয়ালিটির এবং আমি আজ পর্যন্ত যা ছবি ভিডিও তুলেছি সবগুলো আইফোনে অনেক ভালো আসছে আদার্স আমার ব্যবহার করা ফোনের তুলনায়। যদিও আমি এই রেঞ্জের ফোন অর্থাৎ 1 লাখ টাকা বাজেটের উপরে যেসব ফোনগুলা সেগুলোর মধ্যে অ্যান্ড্রয়েড ফোন আমার কখনো ব্যবহার করা হয় নাই। আমার ফোন সর্বোচ্চ দামি বলতে গেলে অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে এই রিয়েলমি ফোনটা। এই রিয়েলমি ফোনটা সম্ভবত আমি 38 অথবা 40 হাজার টাকা দিয়ে নিয়েছিলাম। এটা আমাকে খুব ভালো সাপোর্ট দিয়েছে। এটার প্রায় 2 বছর এইজ, এখনও ভালো সাপোর্ট দিচ্ছে এবং ব্যাটারি ব্যাকআপও আলহামদুলিল্লাহ অনেক ভালো। অন্যদিক দিয়ে যদি বলি আইফোনটার দাম অবভিয়াসলি 1 লাখ টাকার উপরে। সো এই ফোন এই বাজেটের মধ্যে অন্যান্য অ্যান্ড্রয়েড ফোন কেমন পারফরমেন্স দিবে ওইটা দেখার আগে আমি আইফোনটা নেই সবার কথা শুনে, এবং আমি ডিসঅ্যাপয়েন্টেড না, বাট তারপরও আমি যেহেতু কিছু প্রবলেমস পাইছি ভাবলাম সবার সাথে শেয়ার করি, কারণ এই জিনিসগুলাই কেউ বলে না যেগুলো অ্যাকচুয়াল সত্যি, যে কি কি জিনিসটা মিসিং বা কি কি সমস্যা আছে। এবং এটাও হতে পারে যে এই সমস্যাগুলো আইফোনের পক্ষ থেকে না, যেমন ফেসবুকের প্রবলেমটা হতে পারে ফেসবুক অ্যাপের গ্লিচ, এবং তারা কেন এটা ঠিক করে না এটা তারাই ভালো জানে। আবার গুগলের যে প্রবলেমগুলো বললাম এটা হইতে পারে গুগলেরই সমস্যা, কিন্তু কি কারণে গুগল এটা ঠিক করে না এটা আমার জানা নাই। অথবা আবার এটাও হইতে পারে যে iphone গুগলকে ঠিক করতে দিচ্ছে না, তাহলে এটা আইফোনের ব্যর্থতা। অর্থাৎ যেটা আমি বলতেছি যে যেমন গুগল শিট বা গুগল ডক্স অ্যাপটা ওরা অ্যান্ড্রয়েডে যখন একসাথে মাল্টিপল দুই তিনটা শিট বা দুই তিনটা ডক ফাইল ওপেন করা যায়, অ্যাপেলে কেন ওপেন করা যাবে না, কেন অ্যাপেল এটা সাপোর্ট করতেছে না? তা আমি অনেক মানে নতুন কেনার পর অনেক সার্চ করে দেখছিলাম। তো সার্চ করে আমি যেটা জানতে পারলাম, অনেকে মানে রেডিটে দেখছিলাম একটা থ্রেডে যে ওখানে মানুষজন লিখছে যে আইফোনের মধ্যে এই ক্যাপাবিলিটিটা নাই, মানে র্যাম ম্যানেজমেন্টে এই অপশনটা দেওয়া হয়নি যে একটা অ্যাপ থেকে দুইটা উইন্ডো ওপেন করা যাবে। তো এইসব প্রবলেম এটা আমার কাছে খুব একটু বিরক্তিকরই লাগে। এছাড়াও আমি আরেকটা জিনিস পাইছিলাম, সেটা হচ্ছে মানে এটাও আসলে অ্যাপ ভিত্তিকই সমস্যা, হয়তো আইফোনের জন্য একভাবে অ্যাপ ডেভেলপ করছে আর অ্যান্ড্রয়েডের জন্য একভাবে ডেভেলপ করছে। যেমন সেটা হচ্ছে ওয়ান ড্রাইভ। ওয়ান ড্রাইভ ব্যবহার করলে আইফোনে কিন্তু একটা ভিডিও কত মিনিট এটা শো করে না যতক্ষণ আমি ভিডিওটা প্লে করব, কিন্তু অন্যদিকে অ্যান্ড্রয়েড ফোনে যদি আমি যাই, অ্যান্ড্রয়েড ফোনে কিন্তু আমি একটা ভিডিওর মানে লেন্থ কতটুকু এটা দেখতে পাবো এবং সাথে ওটা সাইজ কতটুকু এটাও দেখা যায়। তো এটা একটা ছোটো করে একটা ইনফরমেশন দিলাম। এরকম টুকটাক অনেক কিছু নিয়ে আমি একটু বিরক্ত এবং আবার অনেকটা ইউজ টুও হয়ে গেছি। ইভেন আরও অনেক প্রবলেমস পাইছিলাম যেটা আমি আসলে ভুলেও গেছি। আর আরেকটা যেটা মিসকনসেপশন, এটা হচ্ছে যে iphone থেকে যখন মানুষ অ্যান্ড্রয়েড থেকে যখন আইফোনে মানুষ সুইচ করে তখন নাকি তারা হোয়াটসঅ্যাপ ট্রান্সফার করতে পারে না। এটা টোটালি ভুল ধারণা। এটার জন্য অ্যান্ড্রয়েড এবং আইফোনের সম্ভবত আলাদা অ্যাপস আছে। আমি একটা ব্যবহারও করছি, ওটা অ্যান্ড্রয়েডের পক্ষ থেকে নাকি আমার জানা নাই, অথবা অ্যাপেলের পক্ষ থেকে হবে, যেটা আমি অ্যান্ড্রয়েড টু অ্যাপেলে গেছি। তো অ্যান্ড্রয়েড টু অ্যাপেল আমার হোয়াটসঅ্যাপ ট্রান্সফার করা এটা কোনো ব্যাপারই ছিল না। তো এই জিনিসটা যাদের হোয়াটসঅ্যাপের ডেটাগুলো লাগবে তাদের অবশ্যই নতুন ফোন সেট আপ করার আগেই সেগুলো প্রসেস শুরু করতে হবে। অর্থাৎ একবার ফোন মানে iphone স্টার্ট করে ফেললে এরপর যদি হোয়াটসঅ্যাপে ডেটা ট্রান্সফার করতে হয় তাহলে কিন্তু পুনরায় আইফোনকে রিসেট দিতে হবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছিল, যেহেতু আমি জানতাম না ফার্স্ট টাইম। তা আমি যেটা করছি যে প্রথম আবার রিসেট দিছি আইফোনটা, iphone রিসেট দিয়ে এরপর ওই অ্যাপটা ইনস্টল করে অ্যাপের স্টেপ অনুযায়ী ফলো করে আমি হোয়াটসঅ্যাপের ডেটাগুলো আমার আইফোনে ট্রান্সফার করে নিয়েছি। আর হোয়াটসঅ্যাপ ট্রান্সফার করার প্রক্রিয়াটা যদি কারো জানার ইচ্ছা থাকে ডিটেইলসে তাহলে আমাকে জানাইলে আমি অবশ্যই এটা নিয়ে একটা আলোচনা করব। এটা অনেক মানে বড় প্রক্রিয়া, কারণ হোয়াটসঅ্যাপের সব ডেটা আসলে ট্রান্সফার করা যাবে না। সব ডেটা বলতে সব ট্রান্সফার করা যাবে, কিন্তু এতটা আসলে ব্যাকআপ পাওয়া যায় না। একটা ফোন, দুটা ফোনই কিন্তু কেবল দিয়ে কানেক্ট করতে হয়। সো অ্যান্ড্রয়েড ফোনটা বা আইফোনটা হয়তো বা এতক্ষণ কানেক্ট থাকলে হয়তো বা ব্যাটারি ডেড হয়ে যাবে, তা আমার যেটা ধারণা। কারণ হোয়াটসঅ্যাপ কিন্তু অনেকের অনেক বিশাল ফাইল হয়, যেমন আমার হোয়াটসঅ্যাপ অনলি 1.2 জিবি, কিন্তু আমি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতেছি অনেক বছর ধরে, প্রায় 2015 থেকে বা 16 থেকে ব্যবহার করতেছি। তো আমি যেটা করি, আমার হোয়াটসঅ্যাপে কোনো ছবি বা ভিডিও স্টোরেজে রাখি না, মানে হোয়াটসঅ্যাপের যে ফোল্ডারটা সেই ফোল্ডারে কোনো ছবি ভিডিও রাখি না। যখনই কেউ আমাকে ছবি বা ভিডিও পাঠায় সেটা যদি আমার দরকার হয় আমি সেটাকে ট্রান্সফার করে আমার গুগল ফটোজে সেভ করে রাখি, অথবা আমি সেটা না লাগলে ডিলিট করে ফেলি। তো আলটিমেটলি আমার হোয়াটসঅ্যাপের ভিডিও বা ফটো ফোল্ডারটা অলওয়েজ এমটি থাকে। তো শুধু টেক্সট ট্রান্সফার করার জন্য আমার খুব একটা বেগ পোহাইতে হয় নাই, এবং আদার্স সেট আপগুলো আইফোনে খুব ইজিলি হয়ে গেছে। তো ওভারঅল আলহামদুলিল্লাহ আমি আইফোনে স্যাটিসফাইড না যে তা না, আমি জাস্ট এটা একটা মানে মজা করার উদ্দেশ্যেই ভিডিওটা বানাইলাম যে আইফোনে কী রকম প্রবলেমগুলো আছে যেগুলো মানুষ বলে না। অবভিয়াসলি হয়তো আমি অন্য কোনো ভালো অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করলে আমার কাছে এটাও মনে হতে পারে যে iphone থেকে ওই অ্যান্ড্রয়েড ফোনটা বেটার। এখন পর্যন্ত আমি এটাই বলতে পারি যে আলহামদুলিল্লাহ আইফোনটা best for me for video shooting. But গুগলের কোনো কাজ করতে গেলে, অর্থাৎ মাল্টিটাস্কিংয়ের যে কোনো কাজ করতে গেলে আমার কাছে মনে হয় অ্যান্ড্রয়েড বেটার, যেহেতু এখনও সফটওয়্যারগুলো ওভাবে ডেভেলপ করে নাই আইফোনের, আমার মনে হয়। ও হ্যাঁ, একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট তো বললামই না, এটা 11 নম্বর পয়েন্ট, যেটা ব্যাড সাইড, এটা হচ্ছে আইফোনে ফাস্ট চার্জিং হয় না, এত ভালো টেকনোলজি সত্ত্বেও। বা 20 ওয়াট সম্ভবত আমার চার্জারটা, 20 ওয়াটের চার্জারে সময় লাগে অনেকক্ষণ, বাট এটা আমার পোষায় যায়। কিন্তু যদি কোনো দিন ভিডিও বা ছবি বেশি তুলি, ওই দিন তো ফোনের ব্যাকআপ এনাফ হয় না, এবং সেইটা ব্যাকআপ কুলানোর জন্য আমি একটা থাইল্যান্ডে গেছিলাম, তখন অ্যাপেল স্টোর থেকে একটা বেলকিনের পাওয়ার ব্যাংক নিয়ে আসি। এটা ওরাই বলছিল বেলকিনের পাওয়ার ব্যাংক অ্যাপেলের জন্য অনেক ভালো হবে, তো বেলকিনের পাওয়ার ব্যাংক দিয়ে তখন চার্জে দেই। যদিও আমি এই পর্যন্ত অনলি দুইবারই চার্জ দিছি বেলকিনের পাওয়ার ব্যাংকটা দিয়ে, যদি আসলে মানে লাগে নাই, ওই যখন অ্যাকচুয়ালি বেশি ভিডিও বা ফটো তোলা হয় তখনই দরকার পড়ে, এছাড়া সারাদিন মোটামুটি চার্জ ব্যাকআপ দেয়। আর আর যেটা আমি আসলে যেটা বলতে চাই এটা হচ্ছে, আমি এটাকে বউয়ের মতো ইউজ করি না, মানে এত যত্ন ভালোবাসা নেওয়ার কিছু নেই। অনেকে আছে আহারে আমার বাবুটা iPhone, এটা চার্জ দিতে হবে টাইম করে, এই করে সেই করে, বা এত পার্সেন্ট চার্জ দিতে হবে। আমি সব সময় 1 to 100 মানে 0 to 100% charge দেই, এবং চার্জ দেই দিনে একবারই, because আমি এই জিনিসটা অন্তত মেনটেন করি, অর্থাৎ মানে একটু পরপর চার্জ দিলাম, একটু পরপর খুলে ফেললাম, এই কাজটা করি না। সারাদিনে আমি রাত্রেবেলা ঘুমানোর আগে চার্জে দিই, এরপর সকালবেলা 7টা 8টার সময় চার্জ থেকে খুলি, অর্থাৎ প্রায় যদি রাত 2টার সময় চার্জে দিই, 2টা থেকে 8টা, 6 ঘন্টা একটানা এটা চার্জে লাগানো থাকে। এবং যতটুকু আমি জানি আইফোনের যে ব্যাকএন্ডে যে টেকনোলজিটা আছে চার্জিংয়ের, এটা এই জিনিসটাই সাপোর্ট করে যে একটা নির্দিষ্ট সময়ে মানে চার্জ দিলে iPhone এটা বুঝে নেয় যে আমি কোন সময়টা ফোন ব্যবহার করব না, এবং সে সময় সে অপটিমাইজড ওয়েতে ব্যাটারিটা চার্জ করে, যার কারণে এখন পর্যন্ত আমি স্যাটিসফাইড। এবং দেখলাম আমার ব্যাটারি হেলথ স্টিল 100%ই আছে, আমার সাইকেল কাউন্টটা 90 হয়েছে। তো ওভারঅল এটাই হচ্ছে কথা, এত বেশি এত টাকা দিয়ে ফোন কিনা যদি এটাকে একবারে মানে আদর করে রাখা লাগে তাহলে তো আসলে ফোন ইউজ করে মজা হবে না। সো এটাকে নর্মালি আমি ইউজ করতেছি, কিন্তু আলহামদুলিল্লাহ ওভারঅল সব দিক থেকে ভালো আউটপুট পাচ্ছি, এটা হচ্ছে একটা কথা। আর এই তো, আর এইটার ফাস্ট চার্জিং অপশনটা মিস করি আসলে। iPhone সব দিক থেকেই ভালো, ফাস্ট চার্জিংটা দিলে ভালো হতো, তাহলে যে কোনো জায়গায় আমি 10 মিনিট বসে চার্জ দিয়ে নিলে আমার ফোনের চার্জ কতক্ষণ থাকলো, ব্যাকআপ কতক্ষণ দিলো, এটা নিয়ে টেনশন করা লাগতো না, যেটা আমার অনলি 40,000 টাকার অ্যান্ড্রয়েড ফোনে 65 ওয়াট চার্জিং সাপোর্ট করে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।